দেখুন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আপনাদের মধ্যে দিয়ে যে পোস্টারটা আজকে আমার সামনে এসেছে, এই পোস্টার যে বা যারা লিখেছে তারা পশু, তারা মানুষ নয়, তারা জানোয়ারের পর্যায়ে পড়ে। এই ধরনের পশু, অমানবিক, বর্বরোচিত, ঘৃণ্য কাজ যারা করছে, পশুর কাজ যারা করছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। এদেরকে ওপেন স্পটে শাস্তি দেওয়া উচিত। যারা বলছে হিন্দু মেয়েরা রেডি থাক, তোদের রেপ করব, এরা কারা? এদের খুঁজে বের করতে হবে। রাজ্য জুড়ে এই নোংরামি চলছে, প্রশাসন চুপচাপ, প্রশাসনকে কাজ করতে দেওয়া হচ্ছে না। আমরা চাই এই ধরনের নোংরা লেখা যারা লিখছে বা এই ধরনের কাজ যারা করছে, যাদের এই ধরনের মানসিকতা, এই মানসিকতা বন্ধ করতে না পারলে এই পশ্চিমবাংলা, এই মুর্শিদাবাদ জেলা আবার একটা বাংলাদেশ বা জেহাদিদের হাতে চলে যাবে। এখানে আইনের শাসন নেই। আমি বারবার দাবি জানিয়েছি, আমি ইউটির কথা বলেছি, আমি কেন্দ্রশাসিত অঞ্চলের কথা বলেছি, আমি এখানে 356-র কথা বলেছি, বলতে বাধ্য হয়েছি। আপনারা প্রমাণ পাচ্ছেন এই পোস্টারের মধ্যে দিয়ে যে মুর্শিদাবাদ কোথায় আছে। আগুনের স্তূপের উপরে দাঁড়িয়ে গেছে, যে কোনো সময় মুর্শিদাবাদে জেহাদিরা আন্দোলন শুরু করতে পারে। তাই আমি বলবো, আইনের শাসন প্রতিষ্ঠা করতে প্রয়োজনীয় পদক্ষেপ অবিলম্বে নেওয়া হোক। আর যে বা যারা এই ধরনের পোস্টার লিখেছেন, সাটিয়েছেন, তাদের খুঁজে বের করে প্রকাশ্য রাস্তায় তাদেরকে শাস্তি দেওয়া হোক, এমন শাস্তি দেওয়া হোক যেটা সবাই দেখে ভয় পাবে, জীবনে এই ধরনের নোংরা কাজ থেকে বিরত থাকবে।